Hello friends, welcome back to my channel. বন্ধুরা, পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে রাজ্যে আবার একটা বড়সড় ধরনের নিয়োগ হতে চলেছে। তাই পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের হাজার হাজার বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার বিরাট ঘোষণা করলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। লোকসভা ভোটকে সামনে রেখে প্রায় এক লক্ষ শূন্য পদে নিয়োগের আয়োজন করল পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। সিভিক VOLUNTEERS পদে এই নিয়োগ করা হবে এবং এই নিয়োগ লোকসভা ভোটের আগেই সম্পূর্ণ করা হবে বলে মনে করা হচ্ছে। নিয়োগের বিজ্ঞপ্তিও জারি করা হলো। পশ্চিমবঙ্গ রাজ্যের যে কোনো জেলার যে কোনো প্রান্তের ছেলেমেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে, বয়স কত লাগবে, কি কি প্রমাণপত্র লাগবে, কিভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে, কতই বা বেতন পাবেন, সেই ব্যাপারে বিস্তারিত একবার এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমে বলা রয়েছে শূন্য পদের সংখ্যা। যেহেতু প্রথমে বলা হয়েছে যে লোকসভা ভোটের আগেই এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, যেহেতু লোকসভা ভোটের প্রতি বুঁদে বুঁদে নিরাপত্তা বজায় রাখতে প্রচুর পরিমাণে সিভিক VOLUNTEERS দরকার হয়, সেই কারণেই তড়িঘড়ি করে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যাই হোক, বিজ্ঞপ্তি অনুসারে প্রায় পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে এক লক্ষ সিভিক VOLUNTEERS নিয়োগ করবে রাজ্য সরকার। এবং এই পদে আবেদন করতে কী কী যোগ্যতা প্রয়োজন, এখানে এক নম্বরে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীদের শুধুমাত্র সরকার স্বীকৃত যে কোনো বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে, অর্থাৎ ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাশ। দুই নম্বরে বলা হয়েছে সংশ্লিষ্ট পদে কাজের জন্য, অর্থাৎ যে সিভিক ভলেন্টিয়ার কাজ, এই কাজের জন্য প্রার্থীদের আগে থেকে এতে যদি অভিজ্ঞতা থাকে তাহলে সেই অভিজ্ঞতা থাকাকে আবশ্যক বলা হয়েছে। তিন নম্বর, তবে এখানে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের মধ্যে যদি কারোর কোনো রকম অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে নাম জড়িয়ে থাকে তাহলে তাকে সরাসরি সেই পজিশন থেকে প্রত্যাখ্যান করা হবে। এবারে বয়স সীমা, এই পদে আবেদন করতে গেলে কত বয়স প্রয়োজন? রাজ্যের সিভিক VOLUNTEERS পদে আবেদন করতে চাইলে বয়স হতে হবে আঠারো বছর থেকে শুরু করে সাতাশ বছরের মধ্যে। ওবিসি এবং এসটি এসসি ক্যান্ডিডেটরা যথারীতি তাদের বয়সের ছাড় পাবেন এবং এই বয়সের হিসাব করা হবে এক এক দু হাজার চব্বিশ অনুসারে।
এবার চলে আসি আবেদন পদ্ধতিতে। এই পদের জন্য কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্ট দিতে হবে। যারা এই চাকরি করতে চান তারা নির্দিষ্ট দিনে নির্দিষ্ট স্থানে গিয়ে শুধুমাত্র ইন্টারভিউ দিতে হবে। তবে ইন্টারভিউয়ের দিন নিম্নলিখিত ডকুমেন্টগুলি অবশ্যই সঙ্গে আনতে হবে। কী কী ডকুমেন্ট সঙ্গে আনতে হবে তা এক নজর আপনারা একটু দেখে নিন। এক নম্বর এখানে বলা রয়েছে যে কোনো photo identity proof, voter card হতে পারে, আধার কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে বা ড্রাইভিং লাইসেন্সও হতে পারে। দুই নম্বরে বলা হয়েছে মাধ্যমিক পাশের সার্টিফিকেট ও মার্কশিট। তিন নম্বর কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট। চার নম্বর জাতিগত শংসাপত্র যদি থাকে। পাঁচ নম্বরে বলা রয়েছে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। ছয় নম্বর এখনকার তোলা এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার। সাত নম্বরে বলা রয়েছে বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা আধার কার্ড। এবার চলে আসি বেতন প্রসঙ্গে। এই পদে যারা চাকরি পাবেন তাদের বেতন কত হবে? দু হাজার চব্বিশ সালে যারা যারা এই পদে নিয়োগ পাবেন তারা আগের স্থায়ী সিভিক ভলান্টিয়ার কর্মীদের মতোই বেতন পাবেন, অর্থাৎ বেতনের পরিমাণ প্রতি মাসে নয় হাজার টাকা করে। এছাড়া অন্যান্য সরকারি কর্মীদের মতোই পুজোর সময়ে পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পাবেন। এবার চলে আসি আবেদন প্রক্রিয়ায়। কবে আবেদন করবেন এবং কত তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে? এখনও পর্যন্ত এই পদে আবেদন করার শুরু বা শেষের কোনো তারিখ ঘোষণা করা হয়নি। যে সমস্ত ছেলেমেয়েরা এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে নিয়মিতভাবে রাজ্য সরকারের অফিসিয়াল সাইটগুলিকে ফলো করার জন্য অনুরোধ করা হচ্ছে। তাহলে বন্ধুরা, ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে বিশেষ করে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে সকলের কাছে নিউজটি পৌঁছে যায়। এছাড়া যদি অফিসিয়ালভাবে কোনো কিছু ঘোষণা হয়, অফিসিয়ালভাবে কোনো কিছু ঘোষণা হলেই এই চ্যানেলে বিস্তারিত আলোচনা করা হবে। তাই যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে, যাতে এইরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে ভিডিওটিকে দেখছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না।